আলাইকুম গাইস, এটা আপনারা দেখতে পাচ্ছেন ডিম, কিন্তু এটা ভাঙা অসম্ভব। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, এই ডিমটা যদি আপনি যদি ভেঙে দিতে দেখাতে পারেন তাহলে আপনাদের আমি পাঁচ হাজার টাকা পুরস্কার দেব। তো এটা যদি ভেঙে দেখাতে পারেন তাহলে আপনি ভিডিও করে আমার কমেন্ট বক্সে দিয়ে পাঠাবেন। তো যেরকম ভাবে ভাঙতে হবে না, আপনি একটু এ- এভাবে নিয়ে এর চাপ দিবেন। ভাই, আপনি কি পারবেন?
আমি পারবো, আমি ভাঙতে পারবো।
আপনাকে পাঁচ হাজার পাঁচ হাজার বললাম যে দশ হাজার টাকা আমি পুরস্কার দেবো।
আচ্ছা দেই।
হ্যাঁ, আপনি ভেঙে দেখান।
ডিমটা এভাবে নেওয়া হবে না, এভাবে এইভাবে কাজ যান না হয়, এইবার ডাইরেক্ট এইবার নেওয়া, এইবার সোজা করে ধরতে হইব। ধইরা সারি গায়ের বল যত দি
তো গাইস, আপনারা ভাবছেন এটা ফেক ভিডিও, কিন্তু কিন্তু এটা কোনো ফেক ভিডিও নয়।
সম্ভব অসম্ভব অসম্ভব এই ডিম ডিমটা ভাঙা, কারণ এই ডিমটা পৃথিবীর মতন, পৃথিবী তো কেউ ভাঙতে পারতেছে না। আমি মনে করি এই ডিমটা পৃথিবীর মতন, আমার চোদ্দোর গোষ্ঠী আসলেও এই ডিমটা ভাঙতে পারবে না, আপনারও পারবেন না। আপনি যদি সাহস থাকে এইবার এইবার ভাঙা কমেন্ট বক্সে দেখা দেন, আমি পাঁচ হাজারের বদলে দশ হাজার টাকা চ্যালেঞ্জ দিয়ে বলতাছি পুরস্কার দেবো। এটা কোনো ফেক ভিডিও না, কোনো এডিট ভিডিও না, কে ডাইরেক্ট রিয়েল ভিডিও।